হ্যালো বন্ধুরা, এই যে কাঁঠাল কাটতে বসে গেছি। তো চলো কাঁঠালটা কেটে নিই, কীভাবে রানা করি তোমাদেরকে সঙ্গে সব শেয়ার করব, সঙ্গে থাক। হুম
হ্যালো গাইস, এখন মা আমি কাঁঠাল কাটা দেখছি। মা তুমি কি করছো?
ও এখন মায়ের কাঁঠাল কাটা দেখছে, মা কিভাবে কাঁঠাল কাটে দেখি, সরো সরো দেখতেই তো পাচ্ছি না কিভাবে মা কাঁঠাল কাটছে সেটা দেখবে।
আ আ
বটিতে লেগে হাতটা কেটে গেল, পিছলে গেছে। তেলটা নিয়ে যেই হাতটা আঙুলটা সরাতে গেছে এইভাবে বটিতে লেগে গেছে। এ বাবা একটা কিছু আনতো। আচ্ছা একটু পেঁচিয়ে নিচ্ছি, ঠিক আছে যাও, চলো যাও, কিচ্ছু হবে না, যাও। গ্যাসটা কমিয়ে দে। অর্ধেকটা করলাম আর রেখে দিলাম অর্ধেকটা। দেখো এঁচোড়টা কেমন, ভেতরটা খুব একটা ভালো না ভেতরটা। হ্যাঁ মা দেখ, দেখো ভেতরটা কেমন একটা, বীজ বেশি থাকলে ভালো লাগে তাই না, বেশি না বীজটা। কয়েক টুকরো এলাচ আর দারচিনি আর ফোড়ন দিয়ে দিলাম। এবারে টমেটো টমেটো কুচি কুচি করে কেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। আলু সিদ্ধ করে নিয়েছি। আলু সিদ্ধ দিয়ে টমেটোর সঙ্গে একসাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আমার সবসময় মাখা মাখা তরকারি খেতে ভালো লাগে, তাই আমি সবসময় একটু আলুটা সিদ্ধ করে একটু ম্যাশ করে দিই, আমার খুব ভালো লাগে এটা। এবারে এর মধ্যে আদা, জিরে, সামান্য ধনে আর দু এক টুকরো এলাচ দিয়ে আমি পেস্ট করে নিয়ে দিয়ে দিলাম। একটু লঙ্কার গুঁড়োও সাথে দিয়ে দিলাম। এবারে সব কিছু একসঙ্গে বেশ ভালো করে ধিমে ধিমে আছে কষিয়ে নেব। আগে থেকেই প্রেশার কুকারে ছোলার ডাল দুটো সিটি দিয়ে রেখেছিলাম।
এই ছোলার ডাল
এবার সেটা দিয়ে একসঙ্গে সব কিছু ভালো করে কষিয়ে নেব।
মা, ছোলার ডাল দিয়ে রান্না করছো?
হ্যাঁ, ছোলার ডাল।
হুম, আগে তো খাইনি ছোলার ডাল দিয়ে কোনোদিনও।
এটা খেয়ে দেখো,
দেখে তো মনে হচ্ছে হেব্বি লাগবে।
খেয়ে দেখ, খেতে আরো বেশি ভালো লাগবে। কেমন লাগছে বাবা দেখে?
দেখে তো খুব ভালোই লাগছে,
হুম
খেতেও ভালো হবে মনে হচ্ছে।
হুম। আজকের রেসিপিটা একটু অন্যরকম, তোমাদের সঙ্গে পরে রেসিপিটা শেয়ার করছি কি দিয়ে রান্না করলাম। আর তোমরা তো দেখতেই পেলে। তো ছেলে বলছে মা ছোলার ডাল দিয়ে কোনোদিনও এঁচোড় খাইনি। আমরা তাহলে খেয়ে দেখো আজকে কেমন লাগে। আর সত্যি ছোলার ডাল দিয়ে এঁচোড় খুব ভালো লাগে, নিরামিষ। তোমরাও খেয়ে দেখো, ট্রাই করো, খুব ভালো লাগবে। তো পাঁচ মিনিট একটু ঢেকে দেবো। পাঁচ মিনিট পর ঢাকাটা খুললাম, দেখো পুরো সিদ্ধ হয়ে গেছে একদম এঁচোড়টা, এই যে পুরো সিদ্ধ হয়ে গেছে। মাখা মাখা হবে, তারপর নামিয়ে নেব। একটু ঘি দেবো, আর গরম মশলা ফোড়ন তো আগে দিয়েছি, একটু ঘি দিলেই হবে, আর গরম মশলা লাগবে না। এই একটু মাখা মাখা হয়েছে। আমার এই মাখা মাখা এঁচোড়টা খেতেই খুব ভালো লাগে। আপনারাও কিন্তু বাড়িতে চেষ্টা করবেন এই ছোলার ডাল দিয়ে এঁচোড়। ছোলার ডালটা একদম পুরো একদম সিদ্ধ হয়ে যাবে না, একটু হাফ সিদ্ধ হবে, এরকম করে ডালটা নামিয়ে নিতে হবে। তারপর আমি যেভাবে রান্না করলাম এভাবে করবেন, অসাধারণ খেতে হবে। ঘি দিচ্ছি। ভাবলাম মনে হয় সিদ্ধ হবে না এঁচোড়টা, ভাপ দিয়ে নিইনি, কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। ঝাল লবণ আপনাদের পরিমাণ মতো দেবেন, যে যেমন খাবেন ওরকম দেবেন। তাহলে খাওয়ার টেবিলে আবার দেখা হচ্ছে। এবার দুপুরের মেনুটা শেয়ার করি আপনাদের সঙ্গে। দুপুরের মেনুতে মেনুতে আছে আজকের দুপুরের মেনুতে রয়েছে গরম গরম ভাত, তার সঙ্গে আছে উচ্ছে ভাজা, পটল ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা, আর আছে টক ডাল আর ইঁচড় রয়েছে, ছোলার ডাল দিয়ে কাঁঠালের ডালনা।
দেখুন কালারটা কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। বাবুই খেয়ে বলো মা, চলো মা চলো তোমায় খাওয়াবো।
কি দেখি?
খেয়ে বলো বাবা কেমন হয়েছে। তুমি তো বলেছো কোনোদিনও খাওনি, খেয়ে দেখো তো কেমন হয়েছে। মা তুমি নিয়ে তোমায় নিয়ে আমি খাইয়ে দেবো, দাঁড়াও আমি খাইয়ে দেবো, দাঁড়াও নিয়ে আস।
আগে ডাল দিয়ে খাই,
ডাল দিয়ে খাবে আগে? ডালটা পরে খাও, এঁচোড় দিয়ে খাও, গরম গরম করলাম ওটা খেয়ে নাও আগে।
আগে ডালটা দাও।
আচ্ছা নাও, ঢেলে নাও, খেয়ে নাও। আপনারাও কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, সত্যি দারুণ খেতে হবে। আমার তো হাত কেটে গেছে মা, তাহলে আমি কি করে তোমায় খাওয়াবো? দেখো এই দেখো কি করে খাওয়াবো তোমায়, কি করে খাওয়াবো?
আমি এটা খেয়ে দিতে পারবো। ওই অন্য হাত দিয়ে খাবো, অন্য হাত দিয়ে খাবো।
হুম, কি করে খাওয়াবো? সরে এসো সরে এসো সরে এসো সরে এসো।
কোন হাতে কেটেছে?
এই যে কেটেছে।
বাঁ হাতে?
হুম,
বাঁ হাতে তো খেতে নেই, এই হাতে খেতে হয়, খাওয়াতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা বা হাত, এটা ডান হাত।
এটা তো রাইট হ্যান্ড, রাইট হ্যান্ড দিয়ে সবাই খায়, সবাই তো রাইট হ্যান্ড দিয়ে খায়, লেফট হ্যান্ড দিয়ে কেউ খায়? হুম,
এটা বাঁ হাত,
এটা তো রাইট হ্যান্ড, ডান হাত।
হাত,
ও ও ইচ্ছা করে বলছে এটা, ইচ্ছা করে না মা, ইচ্ছা করে বলছে।
এটা বাঁ হাতে ডান হাত।
এটা নাকি বা হাত। তো এটাতে ছুচু করিয়ে দেবো, তো তুমি এই হাতে ছুচু করবে, পটি করে এই হাতে ছুচু করবে ও, ঠিক আছে? আবার এটা দিয়েই ভাত খাবে। আমার ছেলে বলেছে মা ছোলার ডাল দিয়ে এঁচোড় কোনোদিনও খায়নি, তা আজকে খাবে, কেমন লাগবে ও বলবে তোমাদের। কেমন আছে বাবা?
ভালো হয়েছে,
খুব ভালো হয়েছে, ছোলার ডাল দিয়ে আরো বেশি ভালো লাগছে।
ভালো হয়েছে মানে
তাই
হুম
সত্যি ভালো আছে?
হুম,
রুটি দিয়ে ভালো লাগবে? রুটি দিয়ে?
রুটি দিয়ে তো ভালো লাগবে।
তাই
এঁচোড় এমনি তো রুটি দিয়ে খেতে ভালো লাগে আমার।
তাই তাহলে তাহলে রুটি রাত্রেবেলায় করবো, রুটি দিয়ে আবার এঁচোড় দিয়েই খাওয়া হবে, আর কি করব?
আমি এটা খাবো না। ও মামা, আমি এটা খাবো না।
একটু বেশি করে করে রেখেছি, রাতে রুটি দিয়ে এটা দিয়েই হবে, আর করবো না। হ্যাঁ হ্যাঁ, কি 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 বলো বলো।
হুম, না, এটা খাবো না।
এ মা, এটা দাদা বলেছে খুব ভালো হয়েছে, খেয়ে দেখো।
এঁচোড় দাও কটা।
এঁচোড় দেবো এখান থেকে, বুনু এই যে বুনু খাবে না, এখান থেকে নাও।
না,
দাদা চেয়ে খাচ্ছে, দাদা বলেছে মা এঁচোড় দাও, আর তুমি খাবে না? দেখো দাদা চেয়ে চেয়ে খাচ্ছে, ও খাবে না। ভালো হয়েছে না বলো? তো ভালো হয়েছে, তুমি একবার খেয়ে দেখো।
আমি খাবো না।
আরে তুমি একবার খেয়ে দেখো, একবার খেয়ে দেখো। এই তো বীজ দিচ্ছি, দেখো এটা এঁচোড়ের বীজ, এটা খেতে কি ভালো লাগে না বলো? মিষ্টি মিষ্টি এটা।
দেখো, হাঁ করো, হাঁ করো, হাঁ করো। হ্যাঁ, বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো।
পুরোটাই মিষ্টি মিষ্টি লাগছে।
ভালো আছে বউটা? ঘিয়ের সেন্ট লাগছে, ঘি গরম মশলা ভালো আছে।
গরম মশলা সেন্ট লাগছে, ঘিটা বেশি লাগছে।
তাহলে বন্ধুরা তোমরাও খাওয়া দাওয়া করো, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর রাতে আমাদের কিন্তু আজকের মেনু হচ্ছে রুটি আর এঁচোড়ের ডালনা, ছোলার ডাল দিয়ে এঁচোড়ের ডালনা। এটা দিয়েই কিন্তু আমাদের আজ রাতে খাওয়া হবে, আর অন্য কিছু করবো না। আর যদি একটু দই মিষ্টি থাকে তো থাকবে। তো ঠিক আছে, আজকের মতো এখানেই টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা টাটা করো মা।